বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশের
শ্রেণীর আয়কর রিটার্নে কি বড় বড় পরিবর্তন হয়েছে বা কোন খাতে কি কি সুবিধা মিলবে তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, তাহলে বুঝবেন ব্যক্তি শ্রেণীর করদাতার আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে কি কি বড় পরিবর্তন হয়েছে। তাহলে চলুন শেয়ার করা যাক। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে করদাতারা পহেলা জুলাই থেকে বার্ষিক আয়কর বিবরণী জমা দিতে পারবেন। নির্ধারিত সময় অনুযায়ী তিরিশে নভেম্বরের মধ্যে রিটার্ন জমা সম্পন্ন করতে হবে। এবারের বাজেটে করমুক্ত আয়সীমায় তেমন কোনো পরিবর্তন না এলেও রিটার্ন জমার সময় করের হিসাব নিকাশে পাঁচটি নতুন দিক যুক্ত হয়েছে, যা করদাতাদের জানাও জরুরি। তবে দুই হাজার এই পঁচিশ ছাব্বিশ কর বর্ষের যে আয়কর রিটার্ন জমা দেবেন সেখানে ট্যাক্সের হারের একটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হলো ম্যাক্সিমাম হয়েছে কত পার্সেন্ট? তিরিশ শতাংশ, এবং মাঝখানে একটা স্ল্যাব যেটা পঁচিশ পার্সেন্ট ঢুকছে সেখানে কিন্তু বিশ লক্ষ টাকার একটা স্ল্যাব যুক্ত হয়েছে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তবে যে প্রথমে যে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত শূন্য সাধারণ করদাতাদের ক্ষেত্রে, এরপর এরপরে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ, পঁচিশ, ম্যাক্সিমাম হয়েছে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। আচ্ছা, এক নম্বরে আমরা বলছি ভাই বোনের দানে হ্যাঁ কর অব্যাহতি। এবারের পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক দিক হলো আপন ভাই বা বোনের কাছ থেকে পাওয়া অর্থ বা সম্পদ দানের আওতায় কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আগে শুধু স্বামী, স্ত্রী, মা, বাবা বা সন্তানদের দেওয়া সম্পদ করমুক্ত থাকলেও এখন থেকে ভাই বোনের মধ্যে এই সুবিধা কার্যকর হবে। ফলে পরিবারের মধ্যে জমি, ফ্ল্যাট বা অন্য সম্পদ হস্তান্তর করা অনেক সহজ হবে। এমনকি প্রবাসে অবস্থানরত ভাই বা বোনের পাঠানো অর্থ এ ছাতার নিচে আসবে আসবে। তাহলে কি দাঁড়ালো? ভাই বোনকে দান করবে বা বোন ভাইকে দান করতে পারবে। এক্ষেত্রে দুই পক্ষের রিটার্নে প্রদর্শন থাকতে হবে। দুই পক্ষের রিটার্নে যদি প্রদর্শন থাকে তাহলে যে কাউকে অর্থাৎ বোন ভাইকে দান করলে ওই দানকৃত অর্থের উপরে কোনো রকম কোনো কর দিতে হবে না, সেটা ভাই হোক বোন হোক। তবে দুই পক্ষের রিটার্নে কিন্তু থাকতে হবে, অর্থাৎ ভাইয়ের রিটার্নে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকতে হবে দেওয়ার মতো, বোন রিসিভ করবে। তাই হলো কি, ভাই দিবে বোন রিসিভ করবে, অথবা বোন দিবে ভাই রিসিভ করবে। দুই পক্ষের রিটার্নেই কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে প্রদর্শন করতে হবে। দুই, কৃষি আয়ের ক্ষেত্রে বড় কর ছাড়। বাণিজ্যিক কৃষি কর্মকাণ্ড উৎসাহিত করতে এবার কৃষিখাতেও নতুন কর ছাড়ের ঘোষণা এসেছে। এখন থেকে করদাতারা বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কৃষি আয় করমুক্তভাবে উপভোগ করতে পারবেন। শহরের পরিবেশে অনেকেই জমি কিনে কিংবা লিজ নিয়ে সবজি চাষ সহ কৃষিকাজে যুক্ত হচ্ছেন, তাদের জন্য এটি একটি বাড়তি প্রণোদনা। যাই হোক, তাহলে কৃষিখাতে মানে কৃষির ক্ষেত্রে উৎসাহিত করার জন্য জাতীয় রাজস্ব বোর্ড এই উদ্যোগটা নিয়েছে। এই উদ্যোগটা নেওয়ার ফলে কি হবে, কৃষির প্রতি মানুষের একটু ঝোঁক আসবে। অর্থাৎ কৃষি খাতে আয়ের ক্ষেত্রে যেহেতু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত থাকছে, সেহেতু এই সুবিধাটা তাদের জন্য কাজে লাগবে।
তিন হলো বেসরকারি চাকরিজীবীদের ছাড়ের অঙ্ক বাড়লো। বেসরকারি চাকরিজীবীরা তাদের করযোগ্য আয়ের হিসাবের সময় বিভিন্ন ভাতা ও সুবিধার কিছু অংশ বাদ দিতে পারেন। এতে এতদিন যেখানে সর্বোচ্চ আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বাদ দেওয়া যেত, এখন তা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। ফলে আয়কর রিটার্নে আরও খানিকটা স্বস্তি পাবেন বেসরকারি খাতের কর্মীরা। এক্ষেত্রে করমুক্ত আয় হবে ওয়ান থার্ড অথবা ম্যাক্সিমাম পাঁচ লক্ষ টাকা, এই দুইটির মধ্যে যেটি ছোট সেটি হবে করমুক্ত। এরপরে আসি সার্বজনীন পেনশনের আয় করমুক্ত। জাতীয় পেনশন কর্তৃপক্ষের আওতায় যারা সার্বজনীন পেনশন স্কিমে রয়েছেন তাদের এই পেনশন আয়ের ওপর কোনো কর দিতে হবে না। বর্তমানে এই স্কিমের আওতায় রয়েছে প্রায় এক লক্ষ আশি হাজার গ্রাহক। বাজেট অনুযায়ী পেনশন কর্তৃপক্ষের নিজস্ব আয়ের ওপর কর প্রযোজ্য হবে না। এরপরে আসি মরণ ব্যাধির চিকিৎসা বাবদ প্রাপ্ত অর্থ করমুক্ত। চাকরিজীবীদের মধ্যে যারা কিডনি, লিভার, ক্যান্সার, হৃদরোগ, মস্তিষ্কের অস্ত্রোপচার বা কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনের মতো গুরুতর চিকিৎসায় অর্থ পান তাদের এই চিকিৎসা ব্যয় করমুক্ত ঘোষণা করা হয়েছে। কর্মজীবনে এমন ব্যয় চিকিৎসার চাপ অনেক সময় অসহনীয় হয়, তাই সরকার এ ধরনের ব্যয়কে করের আওতার বাইরে রেখেছে। যাই হোক, সরকার এ সরকারকে এ ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এসব এই সকল উদ্যোগের ফলে করদাতারা কি হবে, উৎসাহিত হবেন, রিটার্ন জমা দিতে, আয়কর পরিশোধ করতে উৎসাহিত হবেন। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে বা বাজেটে অনেক পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের মধ্যে ব্যক্তিগত করদাতাদের ক্ষেত্রে যে ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে যে করমুক্ত বা যে পরিবর্তনগুলো হয়েছে সেই পরিবর্তনগুলো শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন বা আপডেটেড তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।